আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আজকে নাকি কম দামি গাড়ি দেখাবেন?
কম দামি গাড়ি দেবো ভাই, 1500 সিসির গাড়ি।
তাই? এটা কি রাজকীয় গাড়ি নাকি?
হ্যাঁ, রাজকীয় গাড়ি ভাই, নিশান Sunny 1500 CC.
তাই? Nissan Sunny কত মডেল?
হ্যাঁ, Nissan Sunny, এটা ব্লুবার্ড সিলফি বলে আরই।
তাই?
জি, এটা এটা 2003-এর।
কত মডেল এটা? তিনের মডেল, রেজিস্ট্রেশন?
হ্যাঁ, 9,
তো চলেন গাড়িটা দেখি।
একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, সামনেগুলোটা দেখেন অরিজিনাল।
ও, গ্রিলগুলো তো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আছে ভাই, দেখেন অরিজিনাল 1500 সিসি, 25 সিরিয়াল,
ওকে, বাম্পার দেওয়া আছে, স্টিল বাম্পার।
বাম্পারটাও লাগানো, স্টিল বাম্পার দেওয়া আছে।
ওকে, অ্যালয় রিম।
চাকাটা অ্যালোরিং লাগানো, চাকাটা একদম ফ্রেশ।
হ্যাঁ,
বাসগুলা দেখেন,
ওকে।
এক ভিতরে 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 বিস্কিট কালার উডেন করা আছে, বুঝছেন।
আর নিশান সানি তো সবসময় জায়গা অনেক থাকে। বিস্কিট কালারের ইন্টেরিয়র।
হ্যাঁ, ডিভিডি ব্যাক ক্যামেরা লাগানো আছে।
ওকে ওকে,
পিছনে অনেক লাক্সারি ভাই। দেখেন কোনো বাসগুলা দেখেন, কোনো প্রকার মাইর ফাট, কোনো প্রকার কোনো কিছু নেই। হ্যাঁ, কাঠ কালার উডেন আছে, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, বাহ,
পিসটা দেখেন।
পিছনটা খুব সুন্দর,
হ্যাঁ, এটা ভাই ভাই সিএনজি করা আছে, সিএনজি করা,
সিএনজি করা, 60 লিটার।
60 লিটার। একজনে এই গাড়িটা সিয়েন্তা গাড়ি নিছিল তো, এই জন্য ওইটা ওনার দুইটা ডাবল গাড়ি দিকে এখন ওইটা গাড়িটা দিয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা কম প্রাইসে ছাড়িয়ে দেবো ভাই,
ওকে,
একদম পানির দামে ছাড়িয়ে দেবো ভাই।
পানির দামে ছেড়ে দিবেন।
হ্যাঁ, নিশান Sunny পানির দামে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, ভিতরে বেশি সুন্দর।
তার ভিতরে জায়গা কেমন? Fresh condition.
হ্যাঁ, জায়গা আছে অনেক ভালো আছে, হ্যান্ডেস আছে।
ওকে ওকে, হ্যান্ডরেস্ট আছে। ওকে, বাহ, দারুণ।
খুব সুন্দর।
ওকে, ডিভিডিও আছে দেখা যাচ্ছে, ডিভিডি ব্যাক ক্যামেরা আছে, কন্ট্রোলিং সুইচ আছে।
হ্যাঁ, ডিভিডি ব্যাক ক্যামেরা আছে। এখান থেকে দেখা গেছে কি আপনার কন্ট্রোল সুইচ আছে।
ওকে, তো চলেন ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা দেখেন,
ওয়াও,
একদম 1500 সিসির গাড়ি, খুবই ভালো গাড়ি ভাই। এই জুড়িগুলা দেখেন, কোনো মায়ের ফাট নাই। দেখেন জুড়িগুলা একদম ফ্রেশ কন্ডিশন আছে। হান্ডিটা দেখেন একদম ফ্রেশ, রোডা হান্ডি দেখেন, মায়ের ফাট থাকলে বাসার দুটো এটা এই দেন ইয়েগুলা। ইঞ্জিনটা দেখেন,
ইঞ্জিন কি খুব ভালো কন্ডিশন আছে?
হ্যাঁ ভালো কন্ডিশন আছে ভাই।
ওকে, সরো
এই স্টার্ট করে দেখাই দেবো ভাই।
পারলে দেখান।
দেখছেন?
ও, করকরা স্টার্ট, দারুন দারুন।
কর করা। আরে আরেকটা জিনিস আছে, এটা বাইরে থেকে রিমোট হয়, বুঝছেন?
আচ্ছা, তো এটা পেপারস কি অবস্থায় আছে?
পেপারস কমপ্লিট আছে, কমপ্লিট আছে।
কমপ্লিট আছে? দাম কত যাচ্ছেন?
এটার দাম একদম পানির মতন দিয়ে দিছি ভাই, এটা 7,80,000 টাকা ভাই মাত্র।
কত? 7,80,000।
হ্যাঁ, আস্কিং প্রাইস। শুধু আপনার নাম কইলে কিছু অনার করা হবে অবশ্য।
ঠিক আছে, ঠিক আছে। তো আপনার অ্যাড্রেস?
22/D মধ্যকুনিপাড়া হ্যাপি হোমসের মোড়,
ঠিক আছে ভাই, হাতির ঝিলের পাশে।
হাতিরঝিলের পাশে। আর এটা গুগল ম্যাপে ডিলাক্স কার বিডি লিখে সার্চ দিলে পেয়ে যাবে।
ঠিক ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।